Dime si tú sola en la cama te toca.
ধরুন গোতাগুতি ভুয়া নিউজ চ্যানেল 365 থেকে আমি বলছি, আজ আসলাম আমাদের কালা বাবার দরবারে। কালা বাবার দরবারটা আপনারা একটু দেখুন ঘুরে ফিরে।
নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, তু বলে
এই জায়গাটা এখন কালা বাবা থাকে, কালা বাবাকে আমরা খুঁজতে যাবো। এত বড় জায়গায় আমরা খুঁজতে পারবো কি পারবো না এখন দেখে চলেন আপনারা যায় খুঁজে দেখতে।
তাড়াতাড়ি ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, তু বলেই আউট।
আসেন আমার সাথে। আমরা তো কালা বাবার এখানে চিনি না, জানি না। আমরা কবিন্দে ঢোকো দেখি কোনো জাঙ্গালা টাঙ্গালা আছে না কবিন্দে ঢোকা যায়।
গুড গুড বন্ধু তাড়াতাড়ি
কবিন্দে যা যায়। এই এটাই মনে হয় সে রাস্তা, আকাশের উপরে মাটির নিচে রাস্তা, আকাশের নিচে মাটির উপরে, আরে রাস্তা। এখন আমরা যাচ্ছি কালা বাবার দরবারে। এখন কালা বাবাকে খুঁজতে হবে, কোন কোন জায়গা দিয়ে কালা বাবা থাকে, কালা বাবাকে খুঁজতে হবে।
শক্ত করে ধরতে কইলাম ঠিক করে ধর ব্যাট, ওরে তা না হইলে খাইছি এবার তোরই উইকেট, বন্ধু তোরই উইকেট।
আমার সাথেই সবাই থাকুন। আরে রাস্তা রে, এখন কালা বাবার দরবারে যাব আমরা। আপনারা দেখুন, আপনারা আমার সাথে থাকুন।
শক্ত করে ধরতে কইলাম ঠিক করে ধর ব্যাট, ওরে তা না হইলে খাইছি এবার তোরই বন্ধু তোরই উইকেট।
এই মেলাক্ষণ হাঁটাহাঁটির পর আমার এখন পা লেগে গেছে, আমি এখন বিশ্রাম করব, মানে বসবো, বসে এক জায়গায় বসে বিশ্রাম নেব।
ওরে ছুইরা দিয়া দুই দুইটা বল, ওরে ছুইরা দিয়া দুই দুইটা বল করেছি out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি।
দেখি যায় কালা বাবা কেন কোনো ওষুধ মষুধ লেখা যায় নাহি, যাই দিয়ে লাইন ঘাট হয় নাই কোনো কিছু, শান্তি পাচ্ছি না।
বসতে বসতে কখন যে চোখ লাগে গেছে আমি আর বুঝতে পারি নাই। এখন কি করব দেখা, উপরে উঠি দাঁড়া হয়ে দেখি কি করা যায়।
তোরই আগে পর পরে দুইটা খাইছি ঠিক, ওরে তোর উইকেটটা খাইয়াই আমার হইল রে হ্যাট্রিক, বন্ধু হইল রে হ্যাট্রিক।
মানুষ কই পায়, সুদ করবো কালা বাবা কোথায়? কালা বাবা তো পাশনে দে, মানুষের কোনো মানুষের পাওয়া যায় না।
তোরই আগে পর পরে দুইটা খাইছি।
কি জন্যে বা আসতেছে একটা মানুষ, আমি দেখি এক জায়গায় পলায় থাক। ও কোথায় যাচ্ছে, ও কোন জায়গায় যাচ্ছে আমি এখন দেখবো। কোন জায়গায় যায় আমি এখন দেখবো, আপনারা দেখুন কোন জায়গায় যাচ্ছে আমি দেখবো এখন। দেখি একটা লোক গেল, ও কালা বাবার কাছে নিশ্চয়ই গেছে। আসেন দেখি আমরা।
বাবা, কোনো ওষুধের লাইন ঘাট আছে নাকি?
ভং চং ভং, তুই একটু বয়, আমি লেসি দিচ্ছি।
তাড়াতাড়ি যান।
ভং চং ভং ভং চং ভং। কাস্টমার তো জানে না আমি কি মাল দিই, যেটা হয়তো তুলে নিয়ে যায়, খাবির মরুক মরবি, খাবি বাঁচবি বাঁচবি। হং চাং ফাং হুং চ্যাং খুং হং চেং ফু হুং চেং ফং চেং ছং চেং খা ফাং সু ফু খিং চাং খুং ফাং ফুং চেং হং চেং।
অ্যাকশন।
মালের দিয়ে দিয়াই দেখা যাক কি হয়। মালে তো বোকা আছে একটু। ফুং খ্যাং ছুং চলো খ্যাং ছাং খুং ফ্যাং। বাচ্চা তুমি বসো, তোমাকে মাল দিচ্ছি। খাং ছুং, এই মাল তোকে দিচ্ছি, এটা যেন কেউ যেন জানে না, তোকে দিচ্ছি। এইটা কেউ জানে তোর ভবিষ্যৎ অন্ধকার করে দেব, লাল ডাল ডাল কালা কালা হয়ে যায় ভবিষ্যৎ। হং চিং চুং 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 ছু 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 চুং খাং চুং চিং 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 চুং
অ্যাকশন। বাবা কি দিবে তাড়াতাড়ি দাও, বাড়ির কাজ আছে।
চিং ছুং ছুং। এইটা আমি দিচ্ছি হারবার গোরামিন ডপ, কেউ যেন না জানে।
আচ্ছা
সিং খাং খুং, আরো কয়টা ওষুধ দিচ্ছি।
তাড়াতাড়ি দেন, কাজ আছে করছি নি।
ঢং ঠেং চং, এই যে নং, তুমি নাও এইটা, এটা ভালো করে বাটিয়ে চিটিয়ে খাবেন।
ভাই আপনি তো সাধু সাধু বাবা, আপনি তো বাবা হইছেন, আমাকে একটা জাদু দেখান তো।
ছিং ছাং দাঁড়া বর্ষ, তুই খালি ওই বাসের ওদিকটা হাবু তো দেখ বচ্চ।
বাবা আপনি তো সবই পারেন, তে আপনার বউ নেই কে?
আমি বিবাহিত ন, আমি যদি বিয়ে করি আমার সব চলে যাবে, সব করি আমার সংসার মংসার শক্তি মুক্তি সব চলে যাবে, আমি সেজন্য বিয়ে করি না।
তুই বিয়ে করিসনি, সংসার হেলি তোর।
সংসার মংসার কিচ্ছু হবে না বৎস, তোকে যা মাল হুং চিং ফুং হুং, তুই যা বৎস যা, ছু ছু
তুমি বাবা
তোর বিপদ আছে, হুম তোর রাস্তায় বিপদ আছে, হুম খা ছু ফা ফা।
ভাই ওকে কি দিলি কালা বাবা তাই কেন? কি দিলি কয়া লাগবি তো? না না, এটা বলা লাগবে, সরা যাবে না তো। এই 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 কোনে যান? চলেন আপনি চলেন, কালা বাবা থেকেও কি নিয়ে গেল আমরা এখন দেখবো, চলেন আসেন। বাবা ওকে কি দিলেন তাড়াতাড়ি বলেন।
আমি তো কারো কিছু দিই না, তুই দেখে ফেলাইছিস সেজন্য আমি তোকে দিচ্ছি, কিন্তু কাকে বলা যাবে না। ফং চিং খা। আচ্ছা, এই টাকা এখানে আছে গাছ, তোমার এখানে ব্যাটে নেবা সবসময়, দিন দুইবার নেবা, যেখানে সমস্যা ওখানে ফাইন করে লাগিয়ে নেবা।
কালা বাবা
তোমার কি সমস্যা আমি বুঝি। হং চং ফং ছিং, তোর হাতটা দেখি তোর কি সমস্যা। হু আইসি হু। আচ্ছা, তোমার সমস্যা হলো এখানে দেখাচ্ছে তোমার গেমের নেশা বেশি, এটা কাটানোর জন্য তোমার হারোয়ার গ্রামীণ ডপ হিলফিল লাগবে, এটার জন্য তোমার গাছ লাগবো। এখন একটা হিলফিল ছংকং ফাং ছিং, এটা তুমি খেয়ে নিবে। ও সবাই দুই বেলা খাওয়া, দুই বর্ষ। তুই এখানে একটা কাগজ তোল। হিং চিং ফা হুম ছিং ছুং, হেই দেখে আই বর্ষ ই সং। অবশ্য তোর এখানে বিপদ আছে, তুই চলে যা, চলে যা, তোর এখানে বিপদ আছে। তা
তুই কালা বাবা ভুয়া কালা বাবা, তোকে আমি দেখতে এই আমার ভয়, আমার ভয় নাই, আমার ভয় নাই, আমি চলে যাব।
তোকে আমি বর্ষ, তোর বিপদ আছে, তোর বিপদ আছে, তোর বউ সমস্যা আছে, বাবু হবে না বর্ষ, বাচ্চা হবে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।